তীব্র দাবদাহে ভোট প্রচার করলেন প্রার্থী সৌগত রায়। কখনো বরফ ব্যাগ মুখে দিচ্ছেন তো কখনো ডাবের জলে মুখ ভেজাচ্ছেন। দক্ষিণ দমদম বারো নম্বর ওয়ার্ডের প্রচার করলেন কুড়ি মে বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা জয়ন্তী সাহার উদ্যোগে দমদম লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে প্রচার করলেন বারো নম্বর ওয়ার্ডে। প্রচার শুরু হয়েছিল দমদম ভারতী সংঘ মাঠ থেকে মধুগড় বাজারে মিছিলের সমাপ্তি হয়। এদিন সৌগত রায়ের সমর্থনে প্রচারে উপস্থিত ছিলেন মন্ত্রী ব্রাত্য বসু, পৌরমাতা জয়ন্তী সাহা সহ বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কার্যকর্তারা। প্রচারে বিপুল পরিমাণে সমর্থকরা ছিলেন ছিলেন সবুজ কালারের চুড়িদার পরা মহিলারা এবং ছেলেরা সাদা কালার গেঞ্জি পরা তৃণমূল সমর্থকরা এবং মানুষের সাড়া ছিল বিপুল পরিমাণে সৌগত রায়ের সমর্থনে।
সাহা আমাদের কাউন্সিলর। আমাদের যে আঠাশটা জনকল্যাণমূলক কর্মসূচি, যার মধ্যে প্রধান হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সেটাই তো আমরা নির্বাচনী প্রচারে বেশি তুলে ধরছি। আমাদের ওয়ার্ডের কর্মীরাও সেটাই তুলে ধরছে। চলো,
কি মনে হয় আর তো কয়েকটা দিন পরেই ভোট, তৃণমূলের জয়যাত্রা কি এখন থেকেই শুরু করে দেবে?
সৌগত রায়ের জয় শুধু সময়ের অপেক্ষা।
আর একটা কথা বলবো যে তিন বছর পেরিয়ে চার বছরের অতিক্রম করতে চলেছে সৌগতদা, আর তার সঙ্গে যারা বিরোধী আছে তারা বলছে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, এই ব্যাপারে তোমার বক্তব্য কি?
মোদির গ্যারান্টি যা দিয়েছিল পনেরো লাখও ঢোকেনি কাউর অ্যাকাউন্টে, কাউর দু দু কোটি বছরে দু কোটি বেকারের চাকরিও জোটেনি। মোদি যাকে গ্যারান্টি দিয়েছিল যার সঙ্গে সংসার করবে, সেই যশোদা ব্যানকেও গ্যারান্টি দিয়ে রাখতে পারেনি, পুরো চাইনিজ ভেঙে গেছে। তাই মোদির কোনো গ্যারান্টি না, গ্যারান্টি দেয় দিদি, দিদির গ্যারান্টি। তাই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়, মানুষ কন্যাশ্রী পায়, স্বাস্থ্যসাথী পায়, সবুজ সাথী পায়।
লাস্ট একটা প্রশ্ন করব।
এই ভোট আপনার যখন এক তারিখে ভোট দিতে যাবেন, ভাববেন যেন এটা জীবনের শেষ ভোট না হয়। মোদি সরকার এলে তাহলে কিন্তু আপনাদের এই গণতান্ত্রিক অধিকার সারা জীবনের মতো শেষ করে দেবে। কেন ওরা আমাদের আম্বেদকরের যে রচনা সংবিধান সেটাই ওরা পাল্টে দেওয়ার চিন্তা করছে। তাই এই ভোট আপনার সম্মান অধিকার বজায় রক্ষার জন্য এই ভোট দিন, আপনার গণতান্ত্রিক অধিকার বজায় রাখার জন্য রক্ষার জন্য এই ভোট দিন। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে তার প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আগামী পয়লা জুন আসতে দিন তিন নম্বর বোতাম টিপে অধ্যাপক সৌগত। বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোট দিন।
সর্বভারতীয় অধ্যাপক গর্ব এই আপনারা আশীর্বাদ করুন। আগামী পয়লা জুন আসতে দিন সকাল কেন্দ্রে গিয়ে।